এটাও দুই দাঁত না?
হুম হুম হুম।
আচ্ছা, এটা কেমন আছে ওজন এখন?
এটা আসবে 4.5 মণ আসবে।
4.5 মণ। দাম কেমন রাখছেন ভাই?
ওটা 36 টাকা যাবে ভাই।
136। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি দেশের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট এবং এই হাট সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। আজকে রবিবার হাট, বড় হাট, বেশ ভালো ভালো সুপার কোয়ালিটি বেশ কিছু গরুর কালেকশন করছে আপনাদের সকলের পরিচিত লিটন ভাই। বেশ সুন্দর সুন্দর সুটাম দেহধারীর দেখার মতো কিছু গরু আছে আজকে, আর টোটাল 6টা বিগ সাইজের গরু।
মামা এগুলো গামছা দিয়ে মাথাটা মুছে দাও তো, গামছা দিয়ে মাথাটা মুছে দাও,
তো চলুন এই গরুগুলা নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো।
মুছে ভালো হয়নি।
তো প্রায় 2-3 সপ্তাহ লিটন ভাইয়ের ভিডিও ছিল না, ভাই একটু অসুস্থ ছিল, এ কারণে তো এখন আবার ইনশাল্লাহ কন্টিনিউ ভিডিও পাবেন। তো চলুন একটু লিটন ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
বলছিলাম ভাই খুব ভালো না ভাই, শারীরিক অবস্থা অসুস্থ, মেডিকেলে ছিলাম।
হ্যাঁ সেটা তো আমি জানি, শরীরটা একটু খারাপ আছে না? আচ্ছা, কয়টা আনছেন আজকে ভাই?
কয়টা
6টা না? 6টা তো ভাই একবারে বিগ বিগ সাইজে দেখছি।
না গরু সব ভালো, সব
খুবই ভালো ভালো গরু আছে আজকে ভাইয়ের। এই যে দেখেন সবই আপনার খামারি উপযোগী এবং মাংসের, মোটামুটি মাংসের গরু বলা যায়, তারপরে খামারি উপযোগী এক কথায়। দেখেন খুবই ভালো ভালো গরু আছে। তো ভাই এখানে কি দাতা আছে না আদাতা গরু?
দাতাও আছে। আর
দুইটাই আছে না?
ওটা হবে না, তুমি যে কাজ যে কথা বলেছো এটা হলো দুধ খড়ির কথা।
দাতা আদাতা দুইটাই আছে। এই যে দেখেন গরুগুলা। তো চলুন আমরা একটু লিটন ভাই একটু গরুগুলা দেখাই।
আমার ভিডিও দিছে এখন তো। হ্যাঁ ভিডিও না,
হ্যাঁ এই যে দেখেন, এগুলা সবই বড় বড় সাইজের গরু। এটা হচ্ছে সিরিয়ালে 1 নম্বর গরু, খুবই ভালো একটা গরু, ডাবল লাভের গরু, পাগলা একবারে স্ট্রেট। দেখেন গরুটা। ভাই এটা দাঁতে কি অবস্থা? দাঁতে কি অবস্থা ভাই এটা?
এটা দুই দাঁত ভাই,
দাঁতে দুইটা না? ওজনটা কেমন আসবে ভাই?
ওজনটা মোটামুটি ভাবে 5 মণে 10 কেজি কম আসবে, কম আসবে।
5 মণ থেকে একটু 10 কেজি কম বেশি নাকি?
হ্যাঁ
আচ্ছা, কেমন চাইতে আছেন এটা?
এর দাম চাচ্ছি ভাই 55।
155। তারপরে কি লাস্টে তো একটা ধামাকা আছে না, যেহেতু অনেকদিন পর ভিডিও, হ্যাঁ আজকে একবার সুপার ধামাকা আছে।
একটা অফার আছে। হ্যাঁ ভাই একটা অফার আছে।
আচ্ছা, 1,55,000 টাকা এটা চা দাম, আর ভিতরে কথা বলার সুযোগ আছে। গরুটা খুবই ভালো একটা গরু, চাম একবারে পাতলা, দেখেন চাম একবারে পাতলা। হ্যাঁ এটা হচ্ছে সিরিয়ালে 2 নম্বর গরু, সব শাহিওয়াল বিডের গরু, 100 শাহিওয়াল। লাভই দেখেন ঝুলে গেছে একবারে। আচ্ছা, এটা দাঁতে কি অবস্থা ভাই?
ওটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত না?
হুম হুম হুম।
আচ্ছা, এটা কেমন আছে ওজন এখন?
এটা আসবে 4.5 মণ আসবে।
4.5 মণ। দাম কেমন রাখছেন ভাই?
ওটা 36 টাকা যাবে ভাই।
136, 1,36,000 টাকা। তারপরেও কিন্তু ধামাকা আছে, শেষ পর্যন্ত থাকেন, ধামাকা শুনতে পাবেন একটা লিটন ভাইয়ের কাছ থেকে। আর ডাবল লাভের গরু, খামারি উপযোগী, 136 চা দাম, তারপরেও কথা বলার সুযোগ আছে। সিরিয়ালে 3 নাম্বার গরু, লাল টকটকে আজকে দেখার মতো বেশ টোটাল 6 পিস গরু আছে লিটন ভাইয়ের ঢুকায়। অনেকদিন পর লিটন ভাইয়ের সাথে দেখা। এই যে দেখেন খুবই ভালো ভালো গরু আছে আজকে। এটা দাঁতে কি অবস্থা ভাই?
এটা দাঁত এখনো হয় নাই।
এখনো হয়নি না? কিন্তু কম্বল তো ভাই ঝুলে গেছে একবারে দেখছি।
না না, সেই কম পার্সেন্টেজ বেশ তো।
হ্যাঁ পার্সেন্টেন্সে খুবই ভালো আছে, কম্বলটা একবারে বিশাল বড় কম্বল। কেমন চাইতেছেন কেমন ভাই এটা?
এটা কত রাখছেন দাম?
এটা চার দাম 48।
148। এই যে ভাই, এটা কি ব্রাহ্মার কিছু আছে নাকি এটার সাথে?
এটা ব্রাহ্মার ক্রস, এটা ব্রাহ্মার ক্রস।
হ্যাঁ, দেখে বোঝা যাইতে আছে কিন্তু লিটন ভাই, দেখেন ধরে ফেলছি। এই যে দেখেন, মূলত একটু হালকা একটু ব্রাহ্মার ক্রস আছে, শাহিওয়ালের সাথে ব্রাহ্মা হালকা ক্রস। তবে গরুটা মাশাআল্লাহ খুবই ভালো একটা গরু, দেখার মতো, হাইটও মোটামুটি খুব ভালো আছে। কালারটা একবারে লাল এবং কালোর মিশ্রণ। এটা দাঁতে কি অবস্থা ভাই?
এটা দুই দাঁত।
দাঁতে দুইটা না? ওজন কেমন আসবে এখন এই বল্ডারের?
এটা 5 মণ আসবে এখন।
5 মণ না? আচ্ছা, 5 মণের টার্গেট দিতে আছে ভাই। কেমন চাইতেছেন দাম এটার?
এটা 55 রাখা যাবে।
155, বিগ সাইজের একটা গরু, কাজলা লাল এবং কালো মিশ্রণ, বিগ সাইজের 155 চা দাম। প্রতিটা গরু একবারে এ গ্রেডের বাছাই করা গরু লিটন ভাই ডুগায়। এটা হচ্ছে আপনার 5 নম্বর গরু, বিগ বিগ সাইজের গরু একটা। আচ্ছা, এটা কেমন আছে ভাই দাঁতের? লিটন ভাই, এটা দাঁতে কি অবস্থা?
এটাও দুই দাঁত।
এটা দুইটা না?
এটা দুই দাঁত, হ্যাঁ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
মোটামুটি ভালো আছে ভাই, চলতেছে।
চলতে আছে মোটামুটি না?
হ্যাঁ হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটা হলো দাঁতের দুইটা, 5 নম্বর সিরিয়ালের। ওজন কেমন আসবে ভাই এখন?
এটা 6 মণ প্লাস যাবে।
6 মণ প্লাস না? আচ্ছা দর্শক, প্রতিটা গরুই কিন্তু স্টেট বিগ সাইজের, সুন্দর, একবারে ফ্রেশ গরু। কেমন চাইতেছেন দাম?
এটা 75 দাম চাচ্ছি ভাই।
175। কথা বলার সুযোগ আছে? হ্যাঁ হ্যাঁ, প্রতিটাতে তো কথা বলার সুযোগ আছে।
একটু রাখবো,
আচ্ছা, এটা হচ্ছে আজকে লাস্ট 6 নম্বর সিরিয়াল, একটা ধামাকা স্পেশাল একটা গরু।
হালকা কেনা আছে।
হ্যাঁ, স্পেশাল একটা গরু, বিগ সাইজের, বড় সাইজের একটা গরু, শাহিওয়াল ব্রিডের। কান চূড়া লাভি দেখার মতো একবারে। ওজন কেমন আছে ভাই এটার এখন?
এটা 6 মণ প্লাস। এটাও
6 মণ প্লাস। দাঁতে কয়টা?
দাঁতে এটাও দুইটা।
এটাও দুইটা না? আচ্ছা, এটা কেমন রাখছেন দাম?
এটা 185 দাম চাচ্ছি ভাই।
185। আজকে হাইস্ট দামের গরু নাকি একবারে?
এটা হাইস দামের গরু, হ্যাঁ
আচ্ছা, 1,85,000 টাকা চা দাম। 6.5 মণ প্লাস না লিটন ভাই?
হ্যাঁ, 6.5 মণ প্লাস হবে।
6.5 মণ প্লাস। প্রতিটা গরু একবারে ফ্রেশ, হাত পা গুলা খুঁড়ামোড়া একবারে ফ্রেশ, একচুল পরিমাণে কোনো খাম খোটা কিছু নাই গরুতে। যদি এই আপনার 6 পিস গরু আপনারা নিতে চান, এখানে বিভিন্ন দামের গরু আছে, কাইটা দাম দেওয়া আছে, বিভিন্ন দামের গরু। তো লিটন ভাই, কাইটে কাইটে তো দাম দিলেন, অনেকদিন পরে ভিডিওতে আসলেন, হ্যাঁ যেহেতু শরীর একটু খারাপ ছিল।
জি ভাই বলেন।
তো এইগুলো আপনি লাট আকারে কেমন রাখছেন এই 6টা?
এখানে সরাসরি বিক্রি করবো ভাই, যদি কেউ কাস্টমার আসে তো 55-56 করে লট বিক্রি আছে।
আচ্ছা
কিন্তু অনলাইনে যারা যে ভাইরা
আচ্ছা, আমার দর্শকের জন্য একটু ছাড় দিয়ে একটু ধামাকা একটা অফার দিয়ে দিন,
আপনার দর্শকের জন্য 51 করে রাখা যাবে।
51 করে না?
জি জি।
আচ্ছা, এভারেজে কেমন আসবে ওজন?
এবারে যে প্রায় 5 মনের একটু হয়তো কম আসবে,
5 মনে একটু কম বেশি নাকি?
একটু কম বেশি আসবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক, এখানে বিভিন্ন দামের গরু আছে, লাট আপনারা 1,51,000 টাকা করে পড়বে আপনাদের। এখানে আপনার দেখা যাচ্ছে অ্যাভারেজে আপনার 5 মণ থেকে একটু কম বেশি হবে। আর তবে গরুগুলা খুবই ভালো আছে, বিগ বিগ সাইজের গরু আছে, হাটের ভিতরে বাছাই করাই 6 পিস গরু আছে। তারপর আপনারা যখন আসবেন লিটন ভাই ঢুকা, লিটন ভাইয়ের সাথে কথাবার্তা বলে তারপরে কিছু সম্মানীয় করার সুযোগ আছে নাকি ভাই? হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন গরুগুলা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর গরু।
অবশ্যই রাখবো, রাখবো, হালকা কিছু রাখবো।
তো আজকে এগুলাই ছিল লিটন ভাইয়ের কালেকশন। অনেকদিন পর লিটন ভাইয়ের সাথে দেখা আমারও, ভিডিও তেমন একটা হয়নি কয়েকদিন ধরে। তো যদি নিতে চান এই গরুগুলা, যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, লিটন ভাইয়ের নাম্বার।
তাহলে ভাই আবার দেখেছি।
আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।